দর্শক, আপনাদের স্বাগত ওয়ালটন স্মার্ট ফ্রিজ TBS ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা আজকে আলোচনা করব ডিপোজিট গ্রোথ নিয়ে। আপনারা জানেন যে ব্যাংকিং সেক্টরে বিভিন্ন ব্যাংকের ক্রাইসিসের কারণে আমরা গত কয়েক মাস ধরে আমরা দেখেছি যে কনফিডেন্স লেভেল কমে যাওয়ার কারণে ডিপোজিটারদের ব্যাংকের ডিপোজিট কমছিল এবং সেটি সিঙ্গেল ডিজিটে নেমে এসেছিল। কিন্তু রিসেন্টলি সেই ট্রেন্ডটি আবার ঘুরে দাঁড়িয়েছে। আমরা দেখছি যে ডিপোজিট গ্রোথ বাড়ছে এবং এই অগাস্টে সেটি ডাবল ডিজিটে আবার পৌঁছেছে ডিপোজিট গ্রোথ। তো এটি কেন বাড়ছে, মার্কেটে এটার ইম্প্যাক্ট কি, সেই বিষয় নিয়ে রিপোর্ট করেছে আমাদের রিপোর্টার ASM সাদ। আমরা আজকে তার কাছ থেকে এটা শুনবো। সাদ, আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনি যদি একটু লেটেস্ট ট্রেন্ডটা বলেন, আসলে ডিপোজিট ট্রেন্ডটা কেমন?
জি আপা, প্রথমেই আপা আপনাকে ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণের জন্য। আপা, আমরা দেখতে পাচ্ছি যে ডিপোজিটের যে গ্রোথ সেটা 17 মাস পর ডাবল ডিজিটে এসেছে। শেষ ডাবল ডিজিটে ছিল হচ্ছে 2024 সালের ফেব্রুয়ারিতে, তখন ছিল 10.43%। আর এই বছরে এটা দাঁড়িয়েছে 10.02% অগস্টে। এটা আমরা এর মাঝে
এবং এটা জুলাইতে আমি দেখছি 8.42% ছিল মাত্র, মানে তার মানে একটা বড় বিগ জাম্প হয়েছে ডিপোজিটে,
একটা বিগ জাম্প হয়েছে। জি আপা, আপনি ঠিক বলেছেন। তার আগের মাস যখন জুলাই এবং অগস্টে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আগের থেকে বেড়েছে, তো এটা ডাবল ডিজিটে হয়েছে। তো ব্যাংকারদের সাথে আমরা কথা বলেছি এবং বেশ কয়েকজন এমডির সাথে আমরা কথা বলেছি, ট্রেজারি হেডের সাথে আমরা কথা বলেছি রিপোর্টটি করার আগে। তখন তারা আসলে যে বিষয়টি বললেন, তারা বেশ কয়েকটি বিষয়ে আসলে উল্লেখ করেছেন যে কেন হচ্ছে ব্যাংকের ডিপোজিট গ্রোথ আগের থেকে বাড়ছে।
বাড়ছে,
তো তাদের মধ্যে সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্সটা তাদের মধ্যে ছিল যে যেহেতু আমাদের ট্রেজারি বিল অ্যান্ড বন্ডের যে সুদের হার, সেটা আমরা যদি দেখি যে ট্রেন্ডটা কিরকম, যে গত 3 মাসের তুলনায় যে চলতি মাস যেটা অক্টোবর চলছে, এটা হচ্ছে ডাউনওয়ার্ড ট্রেন্ডের দিকে আছে,
সিঙ্গেল ডিজিটে নেমে এসেছে। তাদেরও প্রায় 12% প্লাস যদি ম্যাক্সিমাম রেট বলি, সেটি এখন 9%-এ নেমে এসেছে, কয়েক মাস ধরেই কমছে।
9%-এ নেমে এসেছে, কয়েক মাস ধরেই কমছে এবং আমরা যদি হিসাব করি প্রায় 200 বেসিস পয়েন্টের মতো কমেছে। তো ব্যাংক তো এমডি এবং ব্যাংকার যারা আছে তারা বলছেন যে বিভিন্ন প্রতিষ্ঠান এবং যাদের ইন্ডিভিজুয়ালস যাদের ট্রেজারি বিল অ্যান্ড বন্ডে বিনিয়োগ ছিল, সেই প্রতিষ্ঠান এবং ইন্ডিভিজুয়ালসরাও আসলে সামনে বিনিয়োগের জন্য ট্রেন্ডটা আসলে দেখে মার্কেটে কিরকম ট্রেন্ডের অবস্থা। তো বিভিন্ন প্রতিষ্ঠানও এখন আসলে নতুন করে ট্রেজারি বিল অ্যান্ড বন্ডে বিনিয়োগ না করে তারা হচ্ছে ডিপোজিটের দিকে আসছে। এটাই
কারণ ডিপোজিট রেট এখনো কি ট্রেজারি বিল বন্ডের চাইতে বেশি?
আমরা যদি টপ টিয়ার ব্যাংকগুলো যদি দেখি তাহলে টপ টিয়ার ব্যাংকগুলোতে প্রায় 8 থেকে 9.5% পর্যন্ত আসলে ডিপোজিটের সুদের হার। কিন্তু গত 3 মাসে আমরা দেখতে পাচ্ছি যে এটা ড্রাস্টিক্যালি কমেছে ট্রেজারি বিল অ্যান্ড বন্ডের সুদের হার। তো এটা সামনে আবার ব্যাংকগুলো এখন আমরা যদি বলি টপ টিয়ার ব্যাংকগুলো 8 থেকে 9.5% পর্যন্ত দিচ্ছে, ডিপোজিট দিচ্ছে।
মানে ব্যাংকগুলো ডিপোজিট রেট কত দিচ্ছে? ডিপোজিট রেট দিচ্ছে। তো ট্রেজারি বিল বন্ডের এখনো কাছাকাছি রেট আছে, বা ট্রেজারি বিল বন্ডের এখনো বেশি। তবে আমরা রিসেন্টলি দেখছি যে কিছু ব্যাংক, যেমন 5টা ব্যাংকের মার্জার হবে, সেখানকার ডিপোজিটাররাও তো আসলে ডিপোজিট তুলে নিয়ে অন্য জায়গায় রাখার চেষ্টা করছে,
জি আপা, আমরা যখন ব্যাংকার এবং বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের সাথে কথা বলে দেখতে পেরেছি যে যখন একটি অনাস্থা তৈরি হয়েছিল যে 5 ব্যাংক আসলে বন্ধ হয়ে যাবে, তো গ্রাহকরা আসলে হঠাৎ করেই টাকা উত্তোলন করা শুরু করে এবং তারা যে ভালো যে ব্যাংকগুলো আমরা দেখি টপ টিয়ার ব্যাংকে, তারা হচ্ছে সেখানে ডিপোজিট রাখা শুরু করে এবং অলরেডি কিন্তু এইসব টপ টিয়ার ব্যাংকগুলোর কিন্তু ডিপোজিটের গ্রোথ এবং তাদের লিকুইডিটি কিন্তু এখন বেশ ভালো আগের থেকে।
উত্তোলন শুরু করেছিল। বেশ ভালো, হ্যাঁ। এক্সেস লিকুইডিটি কি বাড়ছে?
এক্সেস লিকুইডিটি বাড়ছে এবং অন্যদিকে বাংলাদেশ ব্যাংক এইসব ব্যাংকের কাছ থেকে ডলার কেনার জন্য বাংলাদেশ ব্যাংক থেকে হচ্ছে সেই পরিমাণ ডলারের এগেনস্টে টাকা হচ্ছে এইসব ব্যাংকে চলে আসছে মার্কেটে।
বাংলাদেশ ব্যাংকে সেল করছে ডলার, তার এগেইনস্টে তারা টাকা নিচ্ছে,
জি জি আপা, এবং এই জন্য কিন্তু এইসব টপ টিয়ার ব্যাংকগুলোর এমডিরা বলছেন যে তাদের কাছে লিকুইডিটির পজিশন ভালো বলে কিন্তু এখন ডিপোজিটের রেটও কিন্তু জি গত 3 মাসের তুলনায় প্রায় 25 বেসিস পয়েন্ট থেকে 50 বেসিস পয়েন্ট পর্যন্ত কিন্তু ডিপোজিটের রেট কমেছে।
কমে যাচ্ছে।
তারপরও আস্থার জন্য এবং আরো বেশ কয়েকটি কারণে হচ্ছে ডিপোজিট গ্রোথটা বেড়েছে।
এই যে Deposit growth এখন ব্যাংকে বাড়ছে, ব্যাংকে এক্সেস লিকুইডিটি আছে, ব্যাংক এখন মানে সব ব্যাংকে নেই, কিন্তু যে ব্যাংকগুলো ভালো অবস্থানে বা গুড রেপুটেশনের মধ্যে আছে তাদের কাছে আমরা দেখছি যে খুব ভালো লিকুইডিটি আছে, কিন্তু লেন্ডিং রেট কি তার সাথে সাথে কমছে কিনা?
জি আপা, আমরা মার্কেটে অ্যানালাইসিস করে দেখতে পাচ্ছি যে লেন্ডিং রেটটাও আগের থেকে কমেছে। বেশ কয়েকটি ব্যাংক বলছে যে তাদের 25 বেসিস পয়েন্ট পর্যন্ত কমেছে এবং লেন্ডিং রেটটা এখন আমরা অ্যাভারেজ বলতে পারি 12 থেকে 13% পর্যন্ত, যেটা 3 মাস আগেও 12.5 থেকে 13.5-র মধ্যে ছিল।
এখন কত এভারেজ লেন্ডিং রেট কত?
তবে ব্যাংকাররা যেটা বলছেন যে লেন্ডিং রেট যেহেতু সরাসরি পলিসি রেটের সাথে সম্পর্কিত, সুতরাং এটি সামনে তখনই আরো কমবে যখন হচ্ছে আমাদের পলিসি রেটটা যখন আরো কমানো হবে।
না, মার্কেটে এখন ডিমান্ড কেমন লোনের আসলে? প্রাইভেট সেক্টর ক্রেডিট কিরকম যাচ্ছে?
জি, ব্যাংকারদের সাথে আমরা কথা বলে দেখছি যে মার্কেটে আসলে এখন প্রাইভেট সেক্টর ক্রেডিট যেটা, সেটা তো আসলে অনেক কম, খুবই ডিমান্ড কম।
ডিমান্ড কম এখন, যেহেতু ব্যবসা নেই এখন।
জি, কয়েক কয়েকটা ব্যাংকের সাথে আমরা কথা বলে দেখতে পেরেছি যে বড় বড় যারা বোরোয়ার ছিল, আমরা বিভিন্ন গ্রুপ যারা বড় বড় বোরোয়ার, 2024 সালের অগস্টের পর থেকে তাদের ব্যবসাও আগে থেকে কমে এসেছে। এই জন্য কমে আসার কারণেও আসলে বড় বড় যে লেন্ডিংগুলো হতো সেটাও হচ্ছে এখন কমে গিয়েছে। এই জন্য কিন্তু এতদিন ব্যাংকগুলো আসলে ট্রেজারি বিল অ্যান্ড বন্ড তাদের একটা অল্টারনেটিভ
ইনভেস্টমেন্ট ইন্ডিভিজুয়ালরাও কিন্তু ওখানে ইনভেস্ট করতো,
হ্যাঁ, ইন্ডিভিজুয়ালরাও করতো,
তো সে কারণে এখন কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
তবে ইম্পোর্ট আমরা দেখি যে যদিও এখন এই যে ডলার মার্কেটে লিকুইডিটি তো দুইটা মার্কেট, একটা লোকাল কারেন্সি, একটা হচ্ছে ফরেন কারেন্সি। তো আমরা দেখি যে ফরেন কারেন্সি মার্কেটও এখন অনেক বেশি লিকুইড আছে, ডলারের দামও স্লোলি কমছে। এবং ইম্পোর্টের আসলে কি অবস্থা, ইম্পোর্ট ডিমান্ড কি আসলে বাড়ছে কিনা, কি ট্রেন্ড কি বলছে?
ট্রেন্ড আসলে বলছে এখন পর্যন্ত ইম্পোর্ট সেই হারে বাড়েনি যতটা আসলে বাড়ার দরকার ছিল, সেই পর্যন্ত বাড়েনি ইম্পোর্ট। তবে ব্যবসায়ীরা এবং হচ্ছে ব্যাংকাররা বলছেন সামনে হয়তো বা এটা বাড়ার একটা সম্ভাবনা আছে।
ওকে, তো ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
দর্শক, আপনারা দেখলেন যে আসলে ডিপোজিট বাড়ছে, মানুষের এখন কনফিডেন্স আবার গ্রো করতে শুরু করেছে। যেহেতু 5টি ব্যাংকের মার্জার নিয়ে যেই একটা মানুষের মধ্যে একটা অস্থিরতা ছিল সেটি অনেকটা কুল ডাউন হয়েছে, যেহেতু সরকার অলরেডি একটা ডিসিশন নিয়েছে, ক্লিয়ার ডিসিশন নিয়েছে যে তারা 5টি ব্যাংক ফাইনালি মার্জ করছে এবং সেটি সরকার টেক ওভার করছে ওই ব্যাংকটি। ফলে ডিপোজিটারদের টাকা তারা ডিপোজিটাররা ফেরত পাচ্ছে, দুটি উপায়ে ফেরত পাচ্ছে। একটি হলো তারা ইন্স্যুরেন্স ক্লেম করে যেই হাইস্ট সিলিং যেটা 2 লাখ টাকা সেটা তো পাবে, 2 লাখ টাকার ওপরে যাদের ডিপোজিট আছে তাদেরকে স্কিম করে দেওয়া হবে। সো সব মিলিয়ে যেহেতু একটা সেটেল ডাউন সিচুয়েশনে আছে, যে কারণে আমরা দেখছি যে আবার কনফিডেন্স বাড়ছে, যে কারণে আমরা দেখছি যে ডিপোজিট বাড়ছে। তবে ডিপোজিট রেট কিন্তু এখনো ইনফ্লেশনের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি, যেহেতু এখনো আমাদের ইনফ্লেশন 8% প্লাস বা 9%-এর কাছাকাছি, তো সেই তুলনায় কিন্তু আসলে ডিপোজিটের রিটার্ন এখনো নেগেটিভ বা স্লাইটলি পজিটিভ হয়েছে। খুব বেশি রিটার্ন যে আছে রিয়েল রিটার্ন সেটি কিন্তু এখনো শুরু হয়নি। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।